কিরে, সবাই একসাথে অত মন দিয়ে কি হচ্ছে?
আমরা একটা ম্যাজিক দেখাবো স্যার।
ও বাবা বাবা বাবা, এটা কিসের ম্যাজিক?
আপনি দেখুন না স্যার।
ঠিক আছে, দেখা দেখি কিসের ম্যাজিক।
এই বোতলটা থেকে দুটো গ্লাসে জল ঢেলে নিয়েছি।
আচ্ছা, এমনি জল, এমনি জল।
তারপর হ্যাঁ, তারপর এই যে হুম এই এই নুনটা আমরা এই গ্লাসটাই দিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, মানে আমরা যে জল খাই তাই তো? আচ্ছা, তারপর? আচ্ছা, এটা এটা কিসের নুন? এমনি নুন?
হ্যাঁ, যে নুনটা আমরা খাই।
তাই?
হুম এই নুনটাকে চামচ দিয়ে ঘাটিয়ে নিয়েছি।
আচ্ছা, তারপর? আচ্ছা ঠিক আছে, এরপর কি করবি?
তারপর এই দুটো ডিম জলের মধ্যে দিয়ে দিচ্ছি।
বাহ,
একটা ডিম ভাসছে, একটা ডিম পড়ে গেছে নিচে।
এটা তো সত্যিই বেশ ম্যাজিক হয়ে গেল রে। হ্যাঁ, একটা ডিম নিচে ডুবে গেল, আবার একটা ডিম ভাসছে। এটা এটা কেমন করে সম্ভব হলো? এটা কেউ জানিস?
হ্যাঁ জানি স্যার,
এটা আচ্ছা বল দেখি শুনি, এটা কেমন করে?
কারণ এই কয়েক চামচ নুন এই গ্লাসটাই দিয়ে দিয়েছি বলে জলটা গাঢ় হয়ে গেছে, তাই ডিমটা উপরে উঠে পড়েছে।
আচ্ছা আচ্ছা,
আর এই গ্লাসটায় নুন দিইনি বলে ডিম, হ্যাঁ পাতলাই আছে, ডিমটা নিচে পড়ে গেছে।
হুম, মানে জলটা পাতলাই আছে বল- বলতে চাইছিস, সেই জন্য এই ডিমটা নিচে আছে। আসলে কি ব্যাপারটা জানিস তো, এই যে জলটাতে নুন দেয়া আছে, কোনটায়?
এইটা
এটাতে নুন দেয়া আছে, জলে নুন মেশানো হয়েছে, তার ফলে জলটার ঘনত্বটা বেড়ে গেছে, মানে জলটা মোটা হয়ে গেছে বেশি, তাই তো?
হুম
মানে জলের ঘনত্বটা বেড়ে গেছে। হ্যাঁ, আর এই জলটায় নুন নেই, সেই জন্য এই জলটার ঘনত্বটা কম হয়ে গেছে। হুম, তাহলে যার ওই নুনটার ঘনত্ব বেশি হয়ে গেছে, তাহলে ডিমটার যা ঘনত্ব, ডিমটার যা ঘনত্ব আর হচ্ছে জলটার ঘনত্ব তার থেকে বেশি হয়ে গেছে, সেই জন্য ডিমটা ভাসছে।
হুম বেশি হয়ে গেছে,
আর এটাতে কি হয়েছে বল দেখি? জলটার ঘনত্ব ডিমটার ঘনত্ব থেকে কমে গেছে, জলটার ঘনত্ব ডিমটার ঘনত্ব থেকে কমে গেছে, সেই জন্য ডিমটা নিচে, অর্থাৎ ডিমটা জলের থেকে ভারী হয়ে গেছে, তাই ডিম নিচে।
কমে গেছে, কমে গেছে, নিচে,
আর এখানে কি হয়েছে? ডিমটা জলের থেকে হালকা হয়ে গেছে, সেই জন্য ডিমটা জলের উপরে।
উপরে হালকা হয়ে গেছে।
তোমরা যখন বড় হয়ে যাবে উঁচু ক্লাসেতে এই বিষয়ে আরো ভালো করে পড়তে পারবে, ঠিক আছে? না সত্যি ও একটা দারুণ এক্সপেরিমেন্ট করেছে, খুব সুন্দর।